Good morning everyone, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো দেখো, ভোরবেলা উঠে দিনের বাসি কাজকর্ম সেরে রান্নার দিকে চলে এসেছি। আর এই যে যা যা রান্না করব সেগুলো কেটে নিয়েছি। কুমড়োর ঘন্টটাও এখন করব ভেবেছিলাম, কিন্তু বরমশাইয়ের প্রচণ্ড তাড়া আছে, তাই কুমড়োর ঘন্টটা আর এখন করতে পারলাম না। বললো না থাক, ছেড়ে দাও, এখন যা হয়েছে তাই দিয়ে দাও, রাতের বেলা করো। তো সেটাই করব, রাত্রিবেলা করব। আর দেখো, আমি মশলা ঘরেই করি, ঘরেই গুঁড়ো টুড়ো করি, আর সেটাকে ভিজিয়ে রাখলে শিলনোড়ায় বাটা মশলার মতো টেস্ট হয়, তাই একটু ভিজিয়ে রাখলাম। আর এদিকে উচ্ছে পেঁয়াজ ভাজা করে নিচ্ছি একটু। তো দেখো, আমার পটলের ঝোল পুরো ডান হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, আর উচ্ছে পেঁয়াজ ভাজাও হয়ে গেছে। এই হবে সিম্পল মেনু আজকে। আর ওই কুমড়োর ঘন্ট তো করবো ভেবেছিলাম, কিন্তু বরমশাই বললো এখন আর হবে না, ছেড়ে দাও, যা হয়েছে তাই দিয়ে দাও। একটু লেবু কেটে নিয়েছি।
তো দেখো, মেয়ে এখন কোচিংয়ে যাবে, বরমশাই কোচিংয়ে দিয়ে অফিসে যাবে। দেখি, আর ওয়েদার তো মেঘ করে রয়েছে, জানি না বৃষ্টি ফিষ্টি হবে কি না। সাবধানে যাবে, হ্যাঁ।
আজকে যেহেতু বরমাসের প্রচণ্ড তাড়া ছিল, প্রচণ্ড তাড়া ছিল, সকালবেলা আর ব্রেকফাস্ট করার সময় পাইনি আমি। তো দেখো, এখন বসে পড়েছি ছাতু আর মুড়ি নিয়ে। সবার আগে একটুখানি ব্রেকফাস্ট করে নিয়ে তারপরে কাজে হাত দেবো।
ওরা বেরালো আর বৃষ্টি নামলো, আর মুনমুনিকে এখন বসিয়ে দিয়েছি একটু বৃষ্টিতে ভেজার জন্য। বৃষ্টিতে ভিজুক, তারপর ভালো করে স্নান করিয়ে দেবো আমি। ততক্ষণ আমি ঘরের কাজগুলো করি।
কালকের ব্লগে আমি বলেছিলাম যে কোনো কাজ করার জন্য একটা মিনিমাম যোগ্যতার প্রয়োজন হয়। হাউস ওয়াইফের কাজ করতে গেলেও একটা যোগ্যতা লাগে। তো সেই জন্য তোমাদের একটু কমেন্ট করতে বলেছিলাম। তো এক দিদিভাই, আমি আর তার নামটা আজকে বলবো না, সেই দিদিভাই কমেন্ট করে জানিয়েছে যে কিছু মানুষের কাছে হাউস ওয়াইফ মানে হচ্ছে শুধু বসে বসে অন্ন ধ্বংস করা। তো দিদিভাই, প্রত্যেকটা মানুষের চিন্তা ভাবনা আসলে ভিন্ন রকমের। তো তুমি কারোর চিন্তা ভাবনা তো পাল্টাতে পারবে না, নিজেকে পাল্টে নাও, অসুবিধা নেই।
প্রচণ্ড জোরে এখন বৃষ্টি হচ্ছে, দেখো প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিতে ভিজে ভিজে সমস্ত কাজ করতে হচ্ছে।
যে যা খুশি ভাবুক, যা খুশি বলুক, সবসময় নিজেকে ভালোবাসো, নিজেকে গুরুত্ব দাও। নিজের যেটা যখন যেটা করতে ইচ্ছে করবে সেটা করো, যখন হাসতে ইচ্ছে করবে হাসবে, যখন মনে হবে যে এখন আমার কান্না পাচ্ছে তখন জোরে চিৎকার করে করে কাঁদো। দেখবে কান্নার পরে একদম মনটা হালকা হয়ে যাবে, ভেতরের যত চেপে থাকা দুঃখ কষ্ট যন্ত্রণা যা আছে সব বেরিয়ে গিয়ে মন খুলে বাঁচতে পারবে। যে মানুষটা তোমাকে এই কথাটা বলেছে সে মানুষটা হয়তো কোনো দিন ভেবে দেখেনি যে সে টাইম মতো যে চাকরিতে যায় বা অফিসে যায় বা বিজনেস করে, যাই করুক না কেন, সে যে টাইম মতো সব জায়গায় যাচ্ছে, ধোয়া জামা কাপড়গুলো পরে প্রত্যেক দিন যাচ্ছে, সেগুলোর পেছনে একমাত্র তার হাউস ওয়াইফের জন্যই কিন্তু সম্ভব হচ্ছে সেটা। সে যদি টাইম মতো তাকে খাবার জোগাড় করে না দিত, ধোয়া জামা প্যান্ট এগিয়ে না দিত, তাহলে সে কোথা দিয়ে সেগুলো পরতো, টাইম মতো খেয়ে দিয়ে কী করে কাজে যেত, এগুলো সে একবারও চিন্তা করে না। তার চিন্তা ভাবনার মধ্যে এটাই এসছে যে হাউস ওয়াইফ মানে শুধু বসে বসে অন্ন ধ্বংস করা। দিদি ভাই, আমি তোমাকে একটাই কথা বলবো, জাস্ট ইগনোর ইট, ইগনোর করো এগুলোকে। যে তোমাকে গুরুত্ব দেবে না তাকেও তুমি গুরুত্ব দিও না, শুধু নিজেকে গুরুত্ব দাও, নিজেকে ভালোবাসো। কারো কাছে ভালো থাকা মানে হচ্ছে স্বামী সন্তান নিয়ে ভালো থাকা, কারোর কাছে ভালো থাকা মানে শুধু নিজেকে নিয়ে ভালো থাকা। তো I hope you understand what I am trying to say you. তো যাই হোক, দেখো এখন সন্ধে হয়ে গেল তোমাদের সঙ্গে কথা বলতে বলতে। আর সন্ধেবেলার কাজকর্মগুলো করে নিচ্ছি, লাঞ্চ করেছিলাম সেই বাসন টাসনগুলো গুছিয়ে নিচ্ছি। আর এখন দেখো বরমশাইও চলে এসছে, আর প্রত্যেক দিন আসার সময় কিছু না কিছু সংসারের প্রয়োজনীয় জিনিসপত্রগুলো নিয়ে আসে। তো আজও নিয়ে এসছে কয়েকটা জিনিসপত্র। তো চলো তারপরে তাকে সবার আগে একটুখানি কফি, সরি, গ্লুকন-ডি করে দেবো, তারপরে কফি টফি করব। আর মুনমুনি দেখো সবে ঘুম থেকে উঠলো, তো ওকে আমি ফোনটা সামনে নিয়ে গেছি, ও ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে কামড়াতে আসছে। তো দেখো এই যে জিনিসপত্রগুলো এনেছে, এগুলো এখন বারটার করে জায়গা মতো সমস্ত কিছু গুছিয়ে নেব। আর তারপরে ওই বললাম যে সন্ধ্যেবেলা টিফিন টিফিন করব, তারপর ডিনার করব। অনেক কাজ আছে, গৃহবধূদের তো এক সেকেন্ড বসে থাকার সময় নেই, অথচ তারপরে সারাদিন পরে শুনতে হবে কী করো তুমি সারাদিন। আর এই তো শুনলে সবাই দিদিভাই কথা, দিদিভাইয়ের নামটা আর বললাম না। যাই হোক, এক একজনের চিন্তাধারা আসলে এক এক রকম, কারোর চিন্তাধারা তো আমরা পাল্টাতে পারবো না। চলো নিজেরাই নিজেদের আনন্দে রাখি, নিজেরাই নিজেদের ভালো থাকার রাস্তাটা খুঁজে নিই। তো বাজে কমেন্ট আসলে যেমন সেগুলোকে ইগনোর করতে হয়, যারা বাজে কথা বলে তাদেরকেও সবসময় ইগনোর করতে হয়, তাহলেই জীবনে ভালো থাকা যায়, খুশি থাকা যায়। তো চলো বরকে এই যে গ্লুকন-ডি করে দিয়ে এখন কফি বানাতে বসে গেছি। আর কালকের ব্লগে বলেছিলাম আমি যে আমি প্রত্যেকের ভিডিও ফুল ওয়াচ করলেও প্রত্যেকে কিন্তু করো না। তো অনেকেই কমেন্ট করেছে আমি করি, আমি করি, আমি করি। তো যারা করো আমি জানি কারা কারা করো, আর তাদের লিখতে হবে না, আমি জানি, আমি বুঝি দেখলে কে কে করো আর কে কে করো না, কারণ আমি এটা দেখতে পারি যে কে ফুল ওয়াচ করলো আর কে করলো না। যারা করে না তাদেরকেই আমি বলেছি, সবাইকে বলিনি। আর ফুল ওয়াচ করলে ভিডিও আমার সঙ্গে সঙ্গে তোমাদেরও লাভ হবে, সঙ্গে ইউটিউবেরও লাভ হবে, তো সবারই লাভ হবে, এটাই আর কি। আর না করলে নিজেদেরই ক্ষতি হবে, আমার কিছু হবে না, আমার যা ক্ষতি হবে সেটা আমি ঠিক পূরণ করে নেবো। তো তোমাদের ভালোর জন্যই বলেছি, এবার কি করবে না করবে সেটা তোমাদের ব্যাপার। তো দেখো এই বিস্কুটটা বরমশাই এখন আনলো, এটা হচ্ছে একটা ক্রিম বিস্কুট, জাস্ট অসাধারণ খেতে। তো চলো এখন আমরা চা খেতে খেতে একটু আড্ডা মারবো, একটু গল্প করব।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild.
Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be, we're gonna be two hearts running wild. The moonlight, the summer sky, it was the best we ever had. And we'll stay young forever. We'll never have regrets. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. We're gonna be, we're gonna be two hearts running wild.
তো দেখো এখন ডিনার বানাতে বসে গেছি। আর এই যে রুটি আটাটা মেখে রেখেছিলাম চা করার সময়, আর এখন রুটিটা করে নিচ্ছি, সাথে কুমড়োর ঘন্টটাও করে নিচ্ছি। সকালে তো করব বলে করা হয়নি, এখনই করে নিচ্ছি। আর কুমড়োটা না একদম মিষ্টি কুমড়ো ছিল, জাস্ট অসাধারণ হয়েছে খেতে। কুমড়োর ঘন্টটা একটু ছোলা টোলা দিয়ে করেছি। বরমশাই তো বলছিল চিংড়ি মাছ দিয়ে করলে না আসলে ভালো হতো, কিন্তু মেয়ে খেত না, ওই জন্য চিংড়ি মাছ আর দিইনি, এমনিই ভালো আছে, ঠিক আছে। হ্যাঁ, আসলে আমিষটা আমাদের খুব একটা পছন্দ হয় না। বরমশাই ভালো খেতে হয়তো, কিন্তু মেয়ে খাবে না, একজন খাবে একজন খাবে না, ওই জন্য নিরামিষই ঠিক আছে। কুমড়োর ঘন্ট হয়ে গেছে, আর এই যে রুটি কটা বাকি আছে, এটা করলেই হয়ে যাবে। তারপর গরম গরম ডিনার করে নেবো। তারপরেও কি কাজ থেমে আছে বলো? একার সংসারে সকাল থেকে এভাবেই টাইম টু টাইম পরিপাটিভাবে গুছিয়ে সমস্ত কাজ করি। তো দেখো এখন রুটি ফুটি করে ডিনারটাও করে নেবো। তারপরে জামা কাপড়টা আজকে সন্ধ্যেবেলা আড্ডা দিতে দিতে ভাঁজ করার কথাই ভুলে গেছি। তো ওই জামা কাপড়গুলো আর কাজ যতক্ষণ না কি বলো তো সম্পূর্ণভাবে করি আমি, ততক্ষণ যেন আমার ঘুম আসে না। তো আগে মেয়েকে দিয়ে দিলাম, একটু ছিঁড়ে দিলাম গরম রুটি তো, নাহলে ওর হাতে আবার গরম লেগে যাবে, গরম ভাবটা লাগলে আবার হাতে ফোসকা টোসকা পড়ে যাবে। তো দেখো এখন আমাদের সবার ডিনার হয়ে গেছে, আর আমি এখন জামা কাপড় টাপড় ভাঁজ করে জায়গা মতো গুছিয়ে, কালকে আবার মেয়ে ঘুগনি খাবে বলে রেখেছে, তো মটরটা ভিজিয়ে তারপরে ঘুমাবো। আর এই যে মুনমুনি দেখো ক্যামেরার দিকে তাকিয়ে আছে, ভাবছি এটা কী করছে মা, ওদিকে কী লাগিয়ে একটা রেখে তারপরে কাজকর্ম করছে। এমনিতে কাজ করলে আমার দিকে তাকিয়ে থাকে, এখন দেখো ক্যামেরার দিকে তাকিয়ে আছে। ওরও খাওয়া হয়ে গেছে, সবার খাওয়া দাওয়া কমপ্লিট। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। কালকে আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা। আমরা যখন কোনো কাজ করতে না পারি, আমাদের যখন শরীর টরীর খারাপ করে, তখন আমরা আমাদের ঘরে হেল্পিং হ্যান্ড রাখি, ঘর মোছার লোক, বাসন মাজার লোক। আর এই সমস্ত কাজ একজন হাউস ওয়াইফ একাই কিন্তু সামলায়, এমনকি ছেলে মেয়েকে পড়ানোর কাজটাও সামলায়। এখন নয় মেয়েকে কোচিংয়ে দিয়েছি ক্লাস 6 পর্যন্ত, কিন্তু আমি আমার মেয়েকে আমি নিজেই পড়িয়েছি। তো কখনো কি কেউ এগুলো ভেবে দেখেছে যে একটা মানুষ সমস্ত লোকের, এই সমস্ত লোকের কাজগুলো একা একটা মানুষ করে, সে হলো একমাত্র হাউস ওয়াইফ। তারপরেও হয়তো কখনো কখনো বরেদের কাছে শুনতে হয় সারাদিন পরে যে সারাদিন তুমি কী করলে ঘরে বসে। এই তো হচ্ছে হাউস ওয়াইফদের জীবন, হাউস ওয়াইফদের লাইফ। তো দেখো ঘুগনিটা ভিজিয়ে দিলাম, চলো টাটা, গুড নাইট।